হাই গাইস, আমি এখন আছি আপনার শরীয়তপুর জেলা জাজিরা থানার যে মাঝিরঘাট এলাকায়। তো আমি আজকে আজকে আসছি নদী ভাঙ্গন দেখার জন্য। তো এখানে প্রতিনিয়ত নদী ভাঙতেছে এবছর। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি নদীর পাড়ে, খুব কাছাকাছি। এখানে বলগেট দিয়ে বালি ফালানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই নদী শাসনের যে এরিয়া, সেই এরিয়া রোধ করে অলরেডি জমি বা বাড়িঘর পর্যন্ত চলে আসছে। তো আমি এখন আছি নদী ঠিক প্রান্তে। এখানে কিছু সরকারি কর্মকর্তারা আসছেন এখানে এই নদী ভাঙন রোধ করার জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে বলগেটে বালু আনার জন্য
ব্যাংকে ধরেন হইল না আজকে দাম, কালকে থেকে এটা কমায়।
দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগ অলরেডি ফালাই দিচ্ছে এই দিকটা ভাঙন রোধ করার জন্য। তো আমরা আছি অলরেডি নদী ভাঙন এখানে অলরেডি ভাঙতে শুরু করছে। হ্যাঁ, জিও ব্যাগ ফেলে তো এখানে ভাঙন রোধ করার চেষ্টা চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদী ভাঙন প্রতি বছরই ভাঙে। তো এখানে ভাইয়েরা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওখানে জিও ব্যাগ ফেলে ভাঙন রোধ করা হচ্ছে। আমি একবারে মাঝিরঘাট কাছাকাছি মাঝিরঘাটের এলাকায় দেখা যাচ্ছে তিন চার দিন ধরে আজকে আবার নতুন করে নদী ভাঙন শুরু হচ্ছে। তো এই ক্ষেত্রে আর কি আজকে এখানে আসা।
ঝালাই।
এখানটা প্রায় হ্যাঁ দুইশো মিটার পর্যন্ত ভেঙে গেছে অলরেডি। আমাদের ওখানে যে এই পর্যন্ত এই সরাসরি এদিকে ছিল, এই সোজা থেকে এই যে পর্যন্ত ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা বসত ভিটা বাড়িঘর ছিল তারা এখান থেকে সরে গেছে। তো আপনার কারো ক্ষতি না হলেও জায়গা জমিনের বাড়িঘরের ক্ষতি হয়ে গেছে। তো ইদানিং দেখতে পাচ্ছেন যে এখানে গাছপালা পানির তলে চলে গেছে। এখানে হচ্ছে যে আজকের যে নদী ভাঙন সেটা হচ্ছে মাঝিরঘাট এলাকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই মাঝিরঘাট এলাকা নদী ভাঙছে, ভাঙার দৃশ্য। তো আপনাদের দেখাতে চেষ্টা করলাম যেখানে বাড়িঘর ছিল, একবারে বাড়িঘরের সব পানির তলে দেখা যাচ্ছে যে গাছপালা যা ছিল সব চলে গেছে। তো এখানে
একটার পরেরটাই আরেকটা।
এখানে বলগাড়িতে বালি প্রতিনিয়ত বালি ফালাচ্ছে। তো আপনাদের দেখাতে চেষ্টা করবো একটু যে এই হচ্ছে ভাঙন, প্রতিদিনই ভাঙতেছে। অনেক বলগেট আসছে। আপনাদের নিয়ে যাবো অন্য একটি স্থানে, দেখাতে চেষ্টা করবো আজকে। এখানে অনেক লোকজন আসছে দেখার জন্য।
এটা আঠাইশ।